অভিযুক্তকারী অভিযুক্তকারী না, অভিযুক্তকারী কিনা?
না, আপনি বলৎকারকারী আপনি বলতে পারেন না এভাবে। আমি ওনারা ওনাদের সাংবাদিকের ভাষা আছে,
সাংবাদিকের একটা ভাষা আছে। আরে ভাই, এটা
আপনি সাংবাদিক না? এই ভাই শুনেন, আপনি সাংবাদিক না?
আপনি সাংবাদিক,
কোন জাস্টিস কোন জাস্টিসও সে নিজ কারো অপরাধ বলতে পারে, যত তদন্ত প্রমাণিত হবে।
আমি তো সেটা বলি নাই,
অতএব আপনি এই জায়গায় আপনি
আপনি
আমি বলছি যে ওনারা ঘটনা, আমি আমার কথা
বলতে বলতে পারেন না হুজুর, এই জায়গায়
মানুষকে শোনেন না, বলৎকারকারী আপনি শুনেন, এটা প্রশাসন প্রমাণ করবে।
তখন ইমাম না, বলৎকারী বলতে
আমরা দায়িত্বশীল জায়গা থেকে বলৎকার করে বলে দিতে পারি না। আমাদের আমি নো নো শুনেন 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 আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
তাকে ভালো মানুষের মানে নাই, সে অপরাধ স্বীকার করছে, তাকে মারছে।
আপনি কি সাংবাদিক? আপনি সাংবাদিক?
হ্যাঁ,
আপনি আপনি কি আপনি কি সাংবাদিক হিসেবে শোনেন, আপনি কি সাংবাদিক
আপনি তো রায় দিতে পারেন না,
না না, আমরা রায় দিন,
হিসেবে বলতে ওনারা নেন তো,
পারেন না,
আপনি বলছেন।
আপনি কি সাংবাদিক?
আপনার তথ্য সংগ্রহ করা দরকার।
হ্যাঁ, আমি
তো সাংবাদিক হলে শোনেন, সাংবাদিকদের প্রতি আমাদের সম্মান। আমরা এসেছি জাস্ট, আমাদের নিজেদের কোনো বক্তব্য থাকবে না, বক্তব্য সব ওনাদের।
না না করছে এবং প্রমাণ হয়েছে
এখন ওনারা যে বক্তব্য দিবে বলৎকারকারী কিনা এটা স্থানীয় প্রশাসন আছে, পুবাইল থানা, তারা প্রমাণ করবে।
বলছে তো, ওনারা তো বলছে, ওনারা তো বলছে বারবার।
উনি যদি বলৎকার, শোনেন আবার আবার শোনেন, আমাদের বক্তব্য হচ্ছে কি দেখেন, শোনেন, আমাদের আমাদের বক্তব্য হলো অভিযোগ আমার বিরুদ্ধে আসতে পারে, আপনার বিরুদ্ধে আসতে পারে, কিন্তু অভিযোগ প্রমাণিত হওয়ার আগে আপনি আমাদের আমাদের সময় পত্রিকার সাংবাদিক, পুবাইল উপজেলা প্রতিনিধি, আপনি দায়িত্বশীল জায়গা থেকে, আমি ক্ষতি ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আমরা এখনো পর্যন্ত বলতে পারি, এটা পুলিশ যখন বলবে, তদন্ত করবে, তদন্ত রিপোর্ট আসলে আমরা এটাতে ঐক্যমত্য পোষণ করব।
না না, ওনারা বলছে, এটাই তো আমি বলতেছি যে এইটাই বলছি যে তখন আপনাকে
কারণ আমরা প্রশাসনের উপর আস্থা রাখি, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, স্থানীয় মানুষের বক্তব্যের প্রতি আমাদের আস্থা আছে।
উনি সাক্ষাৎকার কি দিছে? উনি ইমাম সাহেব, ইমাম সাহেব তো বলতেছে, উনি উনি কি সাক্ষাৎকার দিছে?
হ্যাঁ, এখন আমরা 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 যেটা চাই, আমরা চাই, হ্যাঁ এটা বলতেছি তো, এটা উনি স্বীকার করছেন।
ইমাম সাহেব কি সাক্ষাৎকার দিছে? অলিউল্লাহ ভাই, হ্যাঁ, ওনাদের অভিযোগ কি?
শোনেন শোনেন, এরপরে এরপরে ভাই আপনি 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 ভাই আপনি আপনার আপনার দায় না, নো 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 নো, এরকম আমরা চলে যাই এই ঘটনায়।
উনি বলছে না, তাদের সাক্ষাৎকারে কি আসছে? শুনেন, আপনারা আসছেন বিচার করতে, আপনারা আসছেন ঘটনা জানতে, না না, আপনারা আসছেন ঘটনা জানতে, আপনি এটা সেটা বলবেন। এই জানা কি জানছেন?
উনি আপনি কিন্তু আপনি প্রথম থেকেই কিন্তু আমরা আমরা জানতে এসেছি, আপনারও আপনার উচিত হচ্ছে না আপনি বলৎকারকারী আপনি বলতে পারেন না এভাবে।
আপনারা জানতে আসছেন না? না না না, হ্যাঁ, আপনারা কি জানছেন যে উনি অভিযুক্তকারী? অভিযুক্তকারী না?
আমি।
অভিযুক্ত।